যারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন সাথে এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাদের জন্য এই কবুতরটা একদম থাকছে ফ্রি, ব্ল্যাক মুন্ডিয়ান, একদম ফ্রি, একদম ফ্রি, ফ্রি দিব।
ও মাই গড, একদম ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি দিবেন তো দর্শক? লাইক, কমেন্ট, শেয়ার এবং সুন্দর সুন্দর কমেন্টস করলে এক জোড়া মুন্ডিয়ান কবুতর একদম ফ্রি। তো চলেন তাহলে চলে যাই মূল ভিডিওতে।
জি,
আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে আমরা একদম প্রকৃতির খোলা আকাশের নিচে একদম প্রকৃতির সাথে মিলেমিশে একটা ভিডিও আপলোড দিব, শুধু দেখবেন। আর একদম নতুন খামারি, যিনি এ পর্যন্ত অনলাইনে আগে পরে কোনোদিন কোনো জায়গায় কেউ দেখেন নাই, তাকে আমরা আনবো। তার কিছু কবুতর বিক্রি হবে, একদম রিজনেবল প্রাইসে তিনি বিক্রি করবে আমাকে বলছে। যারা পাইকারি রেটে নিতে চান তারাও নিতে পারবেন, কারণ ইনি লট আকারে সব দিয়ে দিতে চাচ্ছিল। তো তারপরে বলছে আপনি একটা ভিডিও দেন, দেখেন পাবলিক কেমন সাড়া দেয়। তো যাই হোক, আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি খামারে চলে যাব। যাওয়ার আগে আমরা একটু খামারের সাথে তার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা এবং তার পরিচয়টা জেনে নেব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। তো আছি ভালো আলহামদুলিল্লাহ।
তো কবুতর কি সবই বিক্রি করে দিবেন নাকি?
সবই বিক্রি করবো আর কি। আমি অনলাইনে আগে পরেও আসি নাই, আসতেও চাইছিলাম না, এই জন্য আর কি অনলাইনে দেখি কীরকম কী অবস্থা।
আচ্ছা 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 আচ্ছা, একটু দেখার জন্য আসবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তো আপনার ঠিকানাটা আর মোবাইল নাম্বারটা,
আমার বাড়ি হচ্ছে ফরিদপুর, আর নাম্বার হচ্ছে 01771785673।
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ নাই, কিন্তু বিকাশ আছে।
আচ্ছা, বিকাশ আছে। যাই হোক, যদি আপনার চিটাগং, কুমিল্লা, চাঁদপুর থেকে কেউ
বাংলাদেশের যে কোনো প্রান্তেই এটা ডেলিভারি দেওয়া সম্ভব।
কবুতর ডেলিভারি দিতে পারবে, Delivery possible.
জি,
আচ্ছা, কবুতরের দামটা কেমন থাকবে?
দাম একদমই পানির দামে দাম, যেহেতু নতুন আসছি প্রথমেই, এই জন্য আর কি পাবলিককে দিয়ে দিব
পাবলিক আজকে দিবেন আপনি? তো চলেন আজকে আপনার খামারে কি কি আছে একটু দেখাই তাহলে সবাইকে।
ইনশাল্লাহ।
রহমান রহিম। শুরুতে একজোড়া কি কবুতর এটা?
এটা ব্ল্যাক লাহোরি,
ব্ল্যাক লাহোরি। আবার কি দুইটা ডিমও আছে নাকি?
হ্যাঁ জমা ডিম, কেউ চাইলে নিতে পারবে এটির সাথেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, একদম 100% কোয়ালিটিফুল কবুতর। তবে মাদিটার একটু মিসমার্ক আছে পায়ে, হ্যাঁ, এই যে পার এখানে একটু কালো নাকি, হালকা একটু মিসমার্ক আছে।
হ্যাঁ হ্যাঁ, হালকা
তো যদি কেউ এই পেয়ারটা আপনার কাছ থেকে কোনো দর্শক, কোনো ভাই বন্ধু সংগ্রহ করতে চায়, ডেলিভারি পসিবল?
ডেলিভারি পসিবল পুরো বাংলাদেশে।
আচ্ছা, পুরো বাংলাদেশের ডেলিভারি পসিবল। তো আপনি কত চাচ্ছেন এই পেয়ারটা?
পেয়ারটা চাচ্ছে একবারে 2000 টাকা, কেউ ফিক্সড
ফিক্সড, মানে আপনি যে দাম বলবেন এরপর আর কোনো দামাদামি করার অপশন নাই, এরকমের দামই আমি বলে দিতে বলছি, যে মানুষকে হয়তো বিভ্রান্তির ভিতর না রেখে, যেহেতু উনি কম দামে ভালো কিছু কবুতর বিক্রি করবে, তো ওনাকে বলছি আপনি এক দাম বলে দিবেন। যদি কারো ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। তবে আমি এতটুকু আশ্বস্ত করব, আপনারা কোনো সময়ের জন্য লেনদেন নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নাই, কারণ তার সাথে লেনদেন করলে যদি আপনাদের কোনো সমস্যা সৃষ্টি হয় সেটা ইনশাল্লাহ আমি দেখব, এতটুকু শুধু বললাম। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইবার করেন নাই অবশ্যই সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। তো একদম কত বলছেন?
2000 টাকা
সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল?
পসিবল আছে।
আচ্ছা, আর আসলে উনি নতুন মানুষ, আপনারা বুঝতে পারছেন, কথাবার্তার ভিতরে বোঝা যাচ্ছে যে উনি আসলে অনলাইনে এ পর্যন্ত কথা বলে নাই। কারণ আমরাও যখন প্রথমে কথা বলতে গেছি তখন এরকমের সমস্যা সৃষ্টি হয়েছে। তো আপনারা একটু বুঝে নেবেন। আর ডেলিভারি চার্জটা কি দিতে হবে নাকি এই 2000 টাকার ভিতরে ডেলিভারি চার্জ, কোনটা?
খবর অবশ্যই ডেলিভারি চার্জ তো দিতেই হবে।
যা হোক, দর্শক শুনলেন, ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে। শুধু কবুতরের দামটাই উনি বলছে, ডেলিভারি চার্জ প্রত্যেকটা কবুতরের সাথে বাধ্যতামূলক। আরও এক জোড়া কবুতর, কি কবুতর এটা?
এটা ফোম শাটেল,
ফোম শাটিন। তো এটা কি ডিম বাচ্চা করা?
এটা ডিম বাচ্চা করা রানিং।
রানিং কবুতর। তো এই পেয়ারটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ফিক্সড একদম 1200 টাকা।
ফিক্সড 1200।
কেউ নিতে চাইলে 1200 টাকায় দিয়ে দিব,
কবুতরের দাম মানে একদম মাগনা দামে দিয়ে দিচ্ছেন আপনি।
দিয়ে দিচ্ছি
যাই হোক দর্শক, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই পেয়ারটা সংগ্রহ করবেন। আর যে ভদ্রলোকের ভিডিওটা আপলোড দিচ্ছি, আপনারা দেখবেন যে আজকে সারাদিনে যতগুলো ভিডিও আপলোড হচ্ছে তার থেকে উনি দামটা বেশি বলতেছে না কম বলতেছে, অবশ্যই কমেন্টসে জানাবেন। তো একদম কত?
1200 ফিক্সড,
ফিক্সড। ডেলিভারি চার্জ দিতে হবে নাকি?
অবশ্যই দিতে হবে,
যাও, সাথে ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে, আপনি যেখানে নেবেন সেখান থেকে ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। তবে ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে একদম।
ওকে, ঠিক আছে। একদম কবুতর আনলেন জোড়া টয়লাহরি, একদম সুপার ফ্রেশ, মাশাল্লাহ কোয়ালিটির, একদম ফ্রেশ।
টয়লাহরি, এটার কোনো মিস মার্কও নাই।
তো ডিম বাচ্চা করা নাকি?
হ্যাঁ রানিং।
দেখেন সাইজটা দেখেন, এটা হচ্ছে নর নাকি? এটা মনে হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ,
কয়বার ডিম বাচ্চা করাইছেন আপনি এখানে?
এই তো এখানে দুইবার করছে আর কি।
দুইবার করছে। আবারও মনে হয় ডিমে আসছে, মেবি ডিম দিবে। যাই হোক, একটু মল্টিংয়ে আছে কবুতরগুলা, ঠিক না?
হুম হুম,
তো যাক, এই পেয়ারটা কত চাচ্ছেন দাম?
এটা একবারে কেউ যদি নিতে চায় ফিক্সড 4500 টাকা ফিক্সড, ডেলিভারি চার্জ দিতে হবে
ফিক্সড, ডেলিভারি চার্জ দিতে হবে নাকি? ওকে, ঠিক আছে। তো দর্শক, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। একদম 4500 টাকা তিনি চাচ্ছে, আর ডেলিভারি চার্জ সাথে দিতে হবে আপনাদেরকে। তো নিতে পারবেন। কোয়ালিটি যেমন দামটা তেমন। কবুতর সবসময় দেখেন, স্ট্যান্ডিং গেট আপ দেখেন, পায়ের ফেদারগুলো দেখেন, কবুতরটা একদম বিগ সাইজের কবুতর, যেমন সাইজ তেমন কবুতরের কোয়ালিটি। তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। একদম এক রেট পড়বে 4000।
500 টাকা।
ওকে, ঠিক আছে। ও মাই গড, কবুতর এক জোড়া। কি কবুতর আনলেন এটা?
এটা হলো ব্ল্যাকলেস বন্ডিগেট, বন্ডিনেট
বন্ডিনেট। <laughs> যাই হোক, একেবারে সুপার কবুতর, সুপার কোয়ালিটি, মাশাল্লাহ। দেখেন, আমি একটু আপনাদেরকে দেখাই ঠোঁটগুলা, শেপগুলা, মাশাল্লাহ কোয়ালিটির। কবুতরটা কি রানিং?
রানিং রানিং, সব ডিম বাচ্চা করা আমার খামারে যা আছে।
ডিম বাচ্চা করছে? যাই হোক, এমন একটা দাম দিবেন মানুষ শুনলে পাগল হয়ে যায় যেন।
এটা কেউ যদি নিতে চায় একবারে ফিক্সড 3500 টাকা, ডেলিভারি চার্জ বাধ্যতা তাদের দিতে হবে।
মাত্র 3500 ব্ল্যাকলেস বন্ডিনেট,
আগেই তো বলছে যে পানির দামে দিয়ে দিব আজকে।
মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে মাগনা দামে কবুতর নিতে পারবেন। একদম এক রেট 3500 টাকা, ডেলিভারি চার্জ যার যার তার তার।
তার তার
তো কবুতরের কোয়ালিটি নিয়ে কথা বলার কোনো অবকাশ নেই, একদম সুপার ফ্রেশ সুপার কোয়ালিটি। ছোট্ট পরিসরের একটা খামার করছে, আর উনি শখ করেই বেশ কিছু কবুতর আনছিল, শখ করেই পালে, তো কোয়ালিটি আছে মাশাল্লাহ। তো নিতে পারবেন একদম
3500।
একেবারে দুইটা দুই জাতের কবুতর আনলেন দেখি আবার। এটা কি ফ্যান্টেল?
হ্যাঁ, এটা ফ্যান্টেল।
আর এটাকে আর্চেঞ্জেলের মাদি নাকি নর?
হ্যাঁ, মাদি মাদি, আর ওইটা নর, দুটাই রানিং।
রানিং, দুইটাই তো রানিং। আচ্ছা আচ্ছা, তো এই ফ্যান্টেলটা এটা তো এভাবে জোড়া আসলে কেউ নিবে না হয়তো বা, তো সিঙ্গেল সিঙ্গেল এই দামটা একটু বলে দেন।
হ্যাঁ, এই ফ্যান্টেল এটা আছে চাচ্ছি 1000 টাকা, মানে ফিক্সড।
ফ্যান্টেলটা কত? নর 1000,
আর এই ওই মাটিটা হলো 2000 টাকা। আর কেউ যদি জোড়া নিতে চায়
মানে এই দুইটা এইভাবে যদি জোড়া কেউ নিতে চায় তাহলে কত?
তাদের জন্য ডিসকাউন্ট আছে 500 টাকা, 2500 টাকা একদম।
2500 টাকা একদম। দর্শক সুযোগটা হয়তো কাজে লাগাবেন। এই আর্চেঞ্জেলের মাদিটার দামই বলে দিছে, খুব কোয়ালিটিফুল একগুলো মাদি আছে, এটা মোর এটা আর্চেঞ্জেল। তো আপনারা নিতে পারবেন একদম এক রেট 2500 টাকা। আর যদি ভেঙে ভেঙে নেন 2000 টাকা, 1000 টাকা। তো দামটা সবভাবে বলে দেওয়া আছে, যার যেভাবে সুবিধা সে সেভাবে সংগ্রহ করবেন। কি আনলেন? কাউয়া
না না, এটা হলো ব্ল্যাক এক্সিবিশন।
ব্ল্যাক এক্সিবিশন, হ্যাঁ রানিং কবুতর।
হ্যাঁ, রানিং রানিং, যতগুলো আছে সবই রানিং আমার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ, কোয়ালিটিটা 100 100 আছে। আমরা একটু সময় নিয়ে দেখাবো, যেহেতু কবুতর অল্প, আমরা একটু দেখাবো ঠোঁটগুলা, শেপগুলা, চোখগুলা দেখেন, দুইটারই সেম চোখের কবুতর, রানিং কবুতর নাকি?
রানিং রানিং, গ্যারান্টি একদম।
ডিম বাচ্চা জমার গ্যারান্টি আছে। যাক আলহামদুলিল্লাহ। কত চাচ্ছেন পেয়ারটা? একটু ছোট্ট করে।
ছোট করে বললে একদম কেউ যদি নিতে চায় আমি একবার 3000 টাকায় দিয়ে দেবো, ফিক্সড একদম।
জি ফিক্সড একদম, কোনো দামাদামির অপশন নাই, কোনো দামাদামি করা যাবে?
না না না, আর যারা নিবে তারাই শুধু ই করবেন, আমি নতুন এই জন্য আর কি, যারা না নেবে তারা শুধু শুধু ফোন দিয়ে বিরক্ত করবেন না।
দর্শক যাক, দর্শক আপনাদেরকে বুঝাইতে পারছেন, কারণ উনি আসলে কথা কইতেই দ্বিধাবোধ করতেছেন, কারণ উনি অনলাইনে একদম নতুন। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নেবেন, প্রয়োজন না হলে ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বাট আপনারা অযথা ফোন দিয়ে বিরক্ত করার কোনো মানে নাই, দামাদামি করার কোনো প্রয়োজন নাই, নাকি? এই তো বোঝাইতে চাচ্ছেন আপনি।
হ্যাঁ,
তো ঠিক আছে দর্শক, আপনারাও বুঝছেন হয়তো বা তার কথাটা। যদি ভালো লাগে নিতে পারবেন, মাত্র 3000 টাকা, ডিম বাচ্চা ওকে আছে, একদম এক রেট।
এক মিনিট।
এখানে একজোড়া রেসার আছে নাকি?
হ্যাঁ, এটা রেসার।
আচ্ছা, আমরা নিজের খাঁচাই দেখা দিলাম। ডিম একটা আরেকটা ভেঙে গেছে নাকি?
আর একটা ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, তো জমা নাকি জমছে নাকি দেখি, হ্যাঁ জমা ডিম। তো যাই হোক, এই রেসারটা ডিম সহ কত চাচ্ছেন?
ডিম সহ একবারে 1500 টাকা চাচ্ছি, ফিক্সড।
ফিক্সড একদম 1500 টাকা হলে এই রেসার পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আমরা লড়াই চড়াই সব ভালো করে দেখা দিচ্ছি, একদম এক রেট 1500, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল।
1500 সম্ভব।
ওকে ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। একজোড়া বিগ সাইজের শৌকিং, হোয়াইট শৌকিং নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা, সবই রানিং।
ডিম বাচ্চা করা? আচ্ছা আচ্ছা, পেয়ারটা তো সেল হবে।
সেল হবে।
কত যাচ্ছেন পেয়ারটা?
একদম 4000 টাকা ফিক্সড, একদম না, কোনো কথা বলা যাবে না।
ফিক্সড, একদম কোনো কথা বলা যাবে না। মাত্র 4000 টাকা দিবেন তো আপনি?
হ্যাঁ, দিয়ে দিব, শিওর।
শিওর? আবার তখন ফোন দিলে বলবেন না তো যে বিক্রি হয়ে গেছে?
না, বিক্রি তো হবেই, যখন ভিডিও ছাড়ছি যে আগে নিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ফিক্সড 4000 টাকা, একদম এক রেট।
হ্যাঁ, এক রেট।
ভাল লাগলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ, আরও এক জোড়া দামড়া খাসি। আপনি তো কোয়ালিটির রাজা বাদশা। আপনি নতুন মানুষ কে বলছে? আপনি এরকমের কোয়ালিটি কিভাবে কালেকশন করছেন?
এই কিনছি,
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, আপনার চাহিদা ছিল ভালো। এগুলাকে ডিম বাচ্চা করাইছেন দু একবার?
সবই রানিং, যেগুলো দেখাইলাম আর যেগুলো আছে দেখগুলো সবই রানিং।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, ওনার মেন উদ্দেশ্য হচ্ছে উনি দেখাবে, আপনাদের যদি ভালো লাগে দু এক জোড়া কিনবেন, না লাগলে উনি পাল্টেই থাকবে, এই আর কি, নাকি এরকমই তো?
হুম হুম।
তো এই ওপাল শৌকিংটা কত চাচ্ছেন আপনি?
এটা একবারে কেউ যদি নেয় ফিক্সড 4500 টাকা ফিক্সড, বাটা না, কম টম করা যায় না।
ফিক্সড বাটা, একটু কম টম করা যায় না? দেখেন একটু করা যায় কিনা।
আগেরটা তো কমাইছি,
আগেরটা মানে ভুলে কয়ে ফেলাইছেন না, একটু কমানো যায় না?
যাই হোক কয়ে দিছি।
আচ্ছা যাই হোক, আপনার মানে একটু কমানোর সুযোগ আছে কিনা?
নাই নাই, সুযোগ নাই, কোনো সুযোগ নেই, একদম 500 বাটারে
কোনো সুযোগ নাই, একদম 4000 বাটা রেট। দর্শক আপনাদের জন্য আসলে চেষ্টা করে ওনার কাছে উনি প্রথমেই বলছে যে আমি মুখ দিয়ে যেটা বলবো ওইটাই দাম, ওই দামে যদি কেউ নেয় নিবে, না নিলে নাই। যার কারণে আমিও আর আসলে বেশি বার্গেনিং করতেছি না, কারণ উনি একদমই ওরকমই বলে দিচ্ছে। তো আপনার যদি ভাল লাগে এই রানিং ওপাল শৌকিংটা সংগ্রহ করবেন, একদম সুস্থ সবল আছে, আমি এতটুকু বলে দিব। আর লেনদেন নিয়ে আপনাদের কোনো সমস্যা নাই, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি। লেনদেনে কোনো ধরনের কোনো ঝামেলা হবে না, ডেলিভারিতে কোনো সমস্যা হবে না। যদি হয় আমাকে একটু শুধু নক দিবেন, ইনশাল্লাহ আমি সঙ্গে সঙ্গে সলভ করবো। যদি না করি তারপর আমাকে বলবেন। তবে এতটুকু বলবো, যদি কেউ ভিডিওটা দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, এটা আপনাদের কাছে আমার জোর দাবি। বিশেষ করে এই আমার নদীর পাড়ের এই সমস্ত জেলার যেসব ভাই ব্রাদার আছেন যারা কবুতর পালন করেন তাদের কাছে, বিশেষ করে ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, রাজবাড়ী, এই বৃহত্তর 5 ডিস্ট্রিক্টের লোকের কাছে আমার বিশেষ আবেদন, যদি কেউ ভিডিওটা চোখের সামনে ভেসে ওঠে অবশ্যই সাবস্ক্রাইবার করবেন, পাশে থাকবেন। তো আবার একটু দামটা শুনে দেন দর্শকের উদ্দেশ্যে, একদম ফিক্সড বাটার রেট।
4500 ফিক্সড।
মাশাল্লাহ, আরও এক জোড়া দামড়া খাসি। কি কবুতর এটা?
এটা মাক্সি শৌখিন,
মাক্সি শৌকিং, রানিং কবুতর নাকি?
রানিং রানিং।
এটা মাদি না এটা নর?
এটা নর, হ্যাঁ হ্যাঁ, এটা মাদি আর ওইটা নর।
এটা হচ্ছে মাদি না? আচ্ছা আচ্ছা, আপনি তো কবুতর ঠিক মতন কইতেও পারতেছেন না মনে হয় নাকি?
না খাবার, হ্যাঁ হ্যাঁ,
এর কবুতর সাইজ দেখলে বোঝা যাচ্ছে। এটা হচ্ছে মাদি। হ্যাঁ দর্শক, এটা মাদি, এটা নর। তো এই পেয়ারটা যদি কোনো দর্শকবৃন্দ আপনার কাছ থেকে নিতে চায় তাহলে কত টাকা হলে আপনি সেল করবেন?
এটা একবারে ফিক্সড রেট 3000 টাকা হলে সেল করে দিব।
সত্যি তো?
সত্যি।
দেহি দেহি, আপনি কি সত্যি বলতেছেন না মিথ্যা বলতেছেন?
একদমই সত্যি কথা।
দেহি দেহি, আপনার একটু দেহে নেই, আপনি যে কথাগুলো কইতেছেন এটা আপনি দিবেন কি দিবেন না আবার ঝামেলা করবেন।
না, একদম এইটা দিয়ে দিব ৩,০০০ টাকা হইলে পরা ফিক্সড।
ফিক্সড ৩,০০০ টাকা বিক্রি করবেন একদম।
যেটা যেটার দাম বলছি সেটা সেই দামে দিয়ে দিব, সমস্যা
ধরেন ধরেন আপনি। তো দর্শক আর কিছু বলার নাই, আমি শোনাই দিলাম, বুঝাই দিলাম। একদম এক রেট ৩,০০০ টাকা হলে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন।
পসিবল।
যাই হোক, পসিবল আপনি যেহেতু বলছেন আশা করি হবে সম্ভব। আর ফরিদপুর থেকে সারা বাংলাদেশের গাড়ি অ্যাভেলেবেল, ইনশাল্লাহ নিতে পারবেন। আর যদি কেউ আপনার খামারে আসতে চায় ফরিদপুরে, সেই তো আপনাকে ফোন দিলে ইনশাল্লাহ আপনি সব রিসিভ করতে পারবেন।
হুম হুম।
তো যাই হোক দর্শক, আপনাদেরকে বলে দিলাম, যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। মাত্র ৩,০০০ টাকা এই কবুতর, মাত্র ৩,০০০ টাকায় বর্তমান সময়ে কোথাও পাবেন না। আরও এক জোড়া অ্যান্ডোলোজেন শৌকিং নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শৌকিং আপনার কাছে তো ভরপুর, আপনি খালি খালি বড় বড় দেহে কিনছিলেন নাকি?
হ্যাঁ, সব রানিং।
রানিং কবুতর, ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন পেয়ারটা?
একবারে ৫,০০০ টাকা।
একটু কমাই দেওয়া যায় না?
না না, হয় না,
একটু কমাই দেন, একটু কমাই দেন, দেন একটু কমানো যায় না?
৫,০০০ই। না না,
৫০০ টাকা কমাই দেন, দেন আপনি।
সম্ভব না।
দর্শক আসলে আর কি বলবো, কিছু বলার নাই, চেষ্টা করেও কোনো কুল কিনারা নাই। তো আসলে কবুতর সবসময় কোয়ালিটির উপর দাম নির্ণয় করা হয়। দেখেন যেমন কোয়ালিটি যেমন গেট আপ, দামটা তেমনই হবে, এটি স্বাভাবিক। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। একদম এক রেট ৫,০০০ টাকা, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি। নাকি নাকি আমি গ্যারান্টি দেওয়া তো হবে না, আপনার বলতে শতভাগ ওকে।
হুম। না না না, গ্যারান্টি সব ওকে।
যদি ডিম বাচ্চা না করে কবুতর ফেরত নেবেন কি? কথা বলেন, নেবেন নাকি?
হ্যাঁ অবশ্যই।
তো একদম ৫,০০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো দেখাতে দেখাতে একদম শেষ। ব্ল্যাক মুন্ডিয়ান রানিং কবুতর, সবই রানিং।
মুন্ডিয়ান। হ্যাঁ, সবই রানিং।
এটা কি বিক্রি তো এই পেয়ারটা কি বিক্রি হবে?
না না, এটা বিক্রি করবো না, এটা আর কি যারা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে, তাদের জন্য আমি আগামী ভিডিওতে এটা ফ্রি দিব। আর কেউ এরকম দিছে কিনা এটা আমি জানি না, সবাই আগেই দেয়, আমি দিলাম শেষে।
এই মুন্ডিয়ান ফিরে দিবেন আপনি?
হ্যাঁ, ফ্রি দিব।
হ্যাঁ, কলিজা কিরে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক দর্শক, শিওর দিবেন তো?
Sure sure.
আজকে শুক্রবারের দিন একদম সঠিক কথা। যদি আপনারা সাবস্ক্রাইবার করে পাশে থাকেন, তবে সেই সাবস্ক্রাইবারটা আপনার তো অনেকেই করা আছে, যারা করেন নাই তারা করবে, আর যারা সুন্দর সুন্দর কমেন্টস করবে তাদের উদ্দেশ্যে এই কবুতরটা একদম একদম ফ্রি।
হুম, ফ্রি, একদম ফ্রি।
দর্শক কথা বুঝতে পারছেন হয়তোবা, আমি আর বাড়তি কথা বলবো না। যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন।